আসলে আমার বাবাকে ঘর থেকে ফয়সাল নামে একটা লোক ফোন দিয়ে বের করছে। বের করার পর আবার বলছে কি, আমার বাবার সাথে অল টাইম লোক থাকে, কারণ আমার বাবার সেফটির জন্য অল টাইম আব্বুর সাথে লোক থাকে বিশ পঁচিশ জন। তখন তাদের ফোন দিতেছিল আব্বু, কিন্তু ফয়সাল বলছে কি যে ফোন দেওয়ার দরকার নেই, আমি আসি, তুই আয়।
চব্বিশ থেকে পঁচিশ জন ছিল।
তারপরে শুনছে যে আব্বুর দোকানে তালা দিছে, এটা শুনে তো আর আব্বুর মাথা ঠিক থাকে না, কারণ আব্বুর দোকানে আব্বুর তো পারমিশন না নিয়ে তারা তালা মাইরা দিছে। তাই ওইখানে যা তালাটা ভাঙ্গা বসছে। তারপর মইন টিটু ওর আইসা আবার হুমকি দিতেছে, তালা ভাঙছিস কে, আমাকে পারমিশন ছাড়া তালা ভাঙছিস কে? আব্বু বলছে কি, তো আমার পারমিশন ছাড়া তুই আমার দোকানে তালা দিছিস কে? তারপরে এই কথা বলছে পরে আমার বাবাকে নিয়ে পাথর দিয়ে ছুরি দিয়ে এখানে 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 গুলি করছে, কিভাবে নিষ্ঠুর ভাবে মারছে। ওইটাই তো আমি ওইটাই বলছি তো সরকারকে যে আমার এতিম বানাইছে, আমি চাই না যার কাউকে এতিম বানাওক, যে কারোর বাপ হারাও, কারোর বোনের ভাই হারাওক, এটা আমি আর চাই না। বাংলা বুকে চাঁদাবাজিরা চাঁদাবাজরা যদি না থাকে আমি এটাই চাই। এই যে চাঁদার জন্য যে মানুষকে খুন করে, এটা আমি আর চাই না। কালকে দশটায়, সকাল দশটায়।
আচ্ছা আচ্ছা, আসলে কিচ্ছু বলার নেই। এখনই সিদ্ধান্ত নিতে হবে যারা পরবর্তীতে ক্ষমতায় যাবেন, আপনারা কি চাঁদাবাজদের শক্তিশালী করবেন নাকি সাধারণ মানুষদেরকে শক্তিশালী করবেন? আপনারা কি চাঁদাবাজদের সেবা করবেন নাকি সাধারণ মানুষদের সেবা করবেন? কি একটা দেশ রে ভাই, যেখানে লীগ মারা গেলে বিএনপির পোলাপান খুশি হয় আর বিএনপি মারা গেলে লীগের পোলাপান খুশি হয়। কারোর মধ্যেই কোনো অনুশোচনা নেই।